Hello guys, welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আছো দেখছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করছি। আজকে যেন জামাই ষষ্ঠী, তাই সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা। আর দেখো আমি সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে বাড়ির কাছে চলে আসছি মাছের কাছে, কারণ বাড়ির পাশে মাছ নিয়ে আসে, তো সেইখানেই চলে এসেছি। এই যে মাছকে মাছগুলো নিয়েছি, মাছগুলো কেটে দিচ্ছে। তো এখানে কোনো ইলিশ মাছ টাছ এইগুলো কিছুই পাইনি, বড় বড় সাইজের একটু বাটা মাছগুলো পেয়েছিলাম, দেখো সেই মাছগুলোই নিয়ে এসেছি। কারণ হচ্ছে গিয়ে অন্য কোনো মাছ তো পাওয়া যাচ্ছে না। সকালবেলা তেমন ঝামেলা করবো না, আজকে ভাত করছি না, আজকে আলু ভাজা, চা আর আম আছে, আম দিয়ে রুটি দিয়ে খাবে এর জন্য।
তো বন্ধুরা দেখো, এই যে প্যাকেটগুলো নামিয়েছি, এটাও হচ্ছে আমের প্যাকেট। আর এই যে এইটার মধ্যেও আছে আম, এটা বোধহয় খুলতে পারবো না। এই দেখো, এটার মধ্যে একটু ছিঁড়েই দেখাই তোমাদেরকে। দেখো এই যে এটার মধ্যেও আম। তো এই আমগুলো নিয়ে আসছে জামাই, এই আম নিয়ে আসছে। আর এই দেখো এটার মধ্যে আছে, এটা হচ্ছে দইয়ের প্যাকেট, দইয়ের মানে হাঁড়ি তো না, এখন ডিব্বায় দেয়। আর এটার মধ্যে নিয়ে আসছে মিষ্টি, এই যে রসগোল্লা, মনে হচ্ছে দু রকমের মিষ্টি আছে, কালো সাদা, যাই হোক পরে দেখতে পাবে তোমরা। আর এটার মধ্যে নিয়ে আসছে লিচু, এই যে। তো এইগুলো কিন্তু সব জামাইয়ের বাজার, এগুলো জামাই বাজার করেছে। আর আরও একটা কাঁঠাল নিয়ে আসছে, সেটাও তোমাদের দেখা। জামাই সকালবেলায় বাড়ি চলে আসছে, আসছে বলতে এই দেখো মিষ্টিকে দিয়ে গেছে, আবার একটু বাড়ি গেছে, তো হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে মেয়েকে নিয়ে আবার আসবে। মানে আমার মেয়ে একটু ডিউটিতে গেছে, তো একটা কাজ করে, তো সেই ডিউটিতে গেছে, ওখান থেকে কাজের থেকে আসলে পরেই দুজনে একসাথে আসবে। সকালবেলা এসে এই বাজারগুলো দিয়ে গেছে, আর তখন কাজে খুব ব্যস্ত ছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারিনি, তো এখন এর জন্য দেখিয়ে নিলাম।
এরপরে দেখো আমি আবার সব কিছু রেডি করে নিয়ে বা মানে রান্না শুরু করে দিলাম, কারণ নাহলে দেরি হবে। আমি ডালটা বসিয়ে এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে শুধু পাঁচ রকমের ভাজি আর মাছের ঝোলে যা করব সেইগুলোই কেটে নিয়ে গুছিয়ে নেব। কারণ হচ্ছে দেখো না গোছাতে পারলে না পরে রান্না করতে একটু তাড়াহুড়া হয়ে যায়, তার জন্যই কিন্তু সব কেটে গুছিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি তোমাদের, যেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো জামাই ষষ্ঠী নেই, মানে কোনো নিয়ম করে পূজা করে যে জামাই ষষ্ঠী করে সেটা কিন্তু আমাদের নেই। কারণ আমরা কোনো পুজো করি না, কিছু না, আমরা শুধু আনন্দের জন্য যে জামাই আসবে ষষ্ঠী ষষ্ঠী তো ষষ্ঠী পুজো তো আর করবো না, যে জামাই আসবে খাওয়া দাওয়া হবে, এই যে এই পর্যন্তই। একটু আনন্দ, সবাই একদিন একসঙ্গে থাকবো, ইয়ে করবো, মজা করব, এটাই হচ্ছে কিন্তু জামাই ষষ্ঠী। আর আমার বিয়ের পর থেকে আমিও প্রতি বছর বাবার বাড়িতে যেতাম, আর কিন্তু হচ্ছে গিয়ে এখন মাকে বলে দিয়েছি যে মা তোমাকে আর করতে হবে না, কারণ বাড়িতে মেয়ে জামাই আসবে, অতএব আমি আর আসতে পারবো না। তো এই তিন চার তিন বছর থেকে মেয়ে জামাই আমার বাড়িতে আসে দেখে আমি আর বাবার বাড়িতে যাই না, তো এর জন্য বাড়িতেই জামাই ষষ্ঠীটা হয়। আর হচ্ছে গিয়ে সেই রকম ঘটা করে যে আমাদের এটা আনতে হবে, এইটা লাগবে, ওটা লাগবে, এরকম কিছুই কিন্তু নেই। আর তবুও আমি মানে যেরকম মানে খাওয়ার আয়োজন করতে হয় মোটামুটি যতটুকু পারি করি, আমি সেইভাবে কিছুই করি না।
এই দেখো মিষ্টির হচ্ছে কি বলবো, গরমের জন্য গায়ে কেমন গোটা গোটা হচ্ছিল, এর জন্য নিম পাতা দিয়ে দিছে।
আর দেখো আমাদের মিষ্টির অবস্থা।
আর মিষ্টি কান্না শুরু করে দিয়েছে, দেখাবে না। ও মিষ্টি কি এগুলো মানি দিয়ে দিছে, দিয়ে দিছে। মানি ভালো না, না মানিকে একটু বকা দিয়ে দাও, বলো তুমি ভালো না।
হ্যাঁ, আমি দিছি, আমি দিছি।
ওই ছোট মানি দিয়ে দিয়েছে না, ছোট মানিকে পিটি দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তুমি হোবলা করে নিবা, হ্যাঁ তা ঠিক আছে। আচ্ছা তাড়াতাড়ি করো, আমরা দেখো রান্না বান্না অনেকটাই প্রায় হয়ে গেছে। এই যে এটা মাছের ঝোল হবে, এর জন্য ফুটছে মাছ দিয়ে দেবো। আর এইটার মধ্যে দেখো আমি পাঁচ রকমের ভাজি করেছি, এই যে উচ্ছে ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। আর এইটার মধ্যে হচ্ছে ডাল। তো সব রান্নার রেসিপি দেখাতে পারবো না, এইভাবে রান্নাগুলো হচ্ছে, দেখতে থাকো। দেখো ঝোলটা ফুটে উঠছে, এর জন্য আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। আর আজকের এই মাছের ঝোলটা হচ্ছে গিয়ে তোমার কি বলবো, এটা হচ্ছে গিয়ে সরিষা দিয়ে, মানে আমি কিন্তু ওই মাছগুলো ভেজে রেখেছিলাম, আর তোমার হচ্ছে সরিষা, লঙ্কা আর একটু হালকা টমেটো দিয়েছি, এইগুলো দিয়েই এই মাছের ঝোলটা করছি। আর এমনি কোনো মশলা কিন্তু দেইনি এর মধ্যে, লঙ্কা আর সরিষা শুধু, তাহলে বুঝতেই পারছো। আর এই কটা মাছ ভাজা রেখে দিলাম, দেখি যদি লাগে তাহলে দেবো, না হলে দেবো না।
আর আজকে আমি যে সাউন্ড দিচ্ছি, সাউন্ডে কিন্তু তোমরা বৃষ্টির আওয়াজ পাবে, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কিন্তু খুব শব্দ হচ্ছে, সেই শব্দগুলো হয়তো তোমরা পেতে পারো। তো যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও। আর আমি যে কথাগুলো বলেছিলাম সেই সাউন্ড কম ছিল দেখে আবার সাউন্ড দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মাছের ঝোলটাও আমার প্রায় হয়ে গেছে। আর মাছের ঝোলটা নামিয়ে তারপরে কিন্তু আবার চিকেন রান্নাটা বাকি আছে, কিন্তু মাটন এবার আনিনি, সম্ভব না, কারণ সব সময় যে সব কিছু খেতে পারবো এটা তো সম্ভব না, আমাদের তো নিয়ম না, আগেও বলেছি। তো যাই হোক, মাছের ঝোলটা নামাবো, নামিয়ে কিন্তু আবার মাংসর জন্য রেডি করে দেবো।
আর এদিকে দেখো এই যে মাংস বসিয়েছিলাম, কষানো প্রায় হয়ে গেছে, এরপর একটু ঝোল দেবো। আর রান্না টান্না কমপ্লিট করেই তোমাদেরকে একবার দেখাচ্ছি, এই দেখে নাও।
দেখো রান্না প্রায় কমপ্লিট। কী কী রান্না করেছি?
এখানে হচ্ছে এটা মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর এটা ডাল, এখানে হচ্ছে চিকেন রান্না হয়েছে, আর এটা পাঁচ রকমের ভাজি যেটা একবার তোমাদেরকে দেখেছিলাম, আর এটা হচ্ছে আমের চাটনি।
মাছের ঝোল, ডাল, মাংস, আর এখানে পাঁচ রকমের ভাজি আর চাটনি। তেমন কিন্তু বেশি কিছুই রান্না না।
তো এই কিন্তু আজকের খাবারের মেনু, এমন কোনো মেনু হয়নি।
আর এখানে দেখো ভাত আমার প্রায় হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো।
আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত টাত নামানো হয়ে যাওয়ার পরেই দেখছি হঠাৎ করে মেয়ে ওরা চলে আসে। তখন বাজে হয়তো বা পৌনে দুটা বা দুটো বাজে, তখন মেয়ে জামাই দুজনেই চলে আসছে। এই দেখো মেয়ে আসছে আর এই যে জামাই। যাই হোক, মেয়ে তো এখন টাইম পায় না, যেহেতু একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে দেখে টাইম পাচ্ছে না। আর জামাই এসেই প্রণাম করে আমার হাতে এই প্যাকেটটা ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, প্যাকেটটায় কি আছে সেটা তোমাদেরকে পরে দেখাবো, আজকে তো টাইম নেই, এখন দেখাতে পারছি না, তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর আমি এই দেখো এই প্যাকেটটা মিষ্টির হাত দিয়ে ওর বাবাকে দিলাম, যে এটা হচ্ছে আমি এমন কিছু আনতে পারিনি, শুধু জামাইয়ের জন্য একটা টি শার্ট গেঞ্জি যে সেটাই নিয়ে এসেছি। দেখবে ওরা যখন বসবে এই পাচ্ছ সাজানোটা। আর আমি কিন্তু অনেকে বলবে দুটো থালা কেন, কারণ হচ্ছে আমি শুধু জামাইকে বসাইনি, মেয়েকেও সঙ্গে দুজনকেই দিয়েছি। কেন মেয়ে আবার কেন বাদ যাবে ভাই, মেয়েরও তো আফসোস থাকে, মেয়েরও তো স্বাদ থাকতে পারে যে আমিও খেতে বসবো। তো এর জন্য আমাদের যেহেতু পুজো পার্বণ নেই, তো আমরা দুজনকে দিলাম। সঙ্গে দেখো আমার হাজবেন্ডও বসে গেছে। আমার হাজবেন্ড যে গেঞ্জিটা পরে আছে ওই গেঞ্জিটা জামাই নিয়ে এসছে। আর হচ্ছে দেখো এই এই ভিডিওটা কিন্তু রাত্রে করছি, এটা সন্ধ্যার পরে। তো দেখো সব গড়াগড়ি করছে, এক একজন এক এক জায়গায় বসে আছে। তো রাতের এই অবস্থা, মানে সব বলছিলাম কিছু টিফিন করা হোক, তো কেউ কিছু খেতে চাইছিল না, সবার বলছে খাওয়া বেশি হয়ে গেছে। যাই হোক, এই দেখো আর আমাদের মিষ্টি ক্যামেরা ধরলেই একদম সামনে চলে আসে। আমি টেবিলটা একটু গুছিয়ে দিচ্ছিলাম, তো বুঝতেই পারো সারাদিন মানে বাড়িতে একটা অনুষ্ঠান হলে না, মানে কিছু একটা প্রোগ্রাম হলে মানে কোনো কাজ গুছানো গাছানো থাকে না। তো এরপরে দেখো রাতে কি খাবো সেটাই দেখতে গিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে পটল ভাজা আছে, আর হচ্ছে গিয়ে ডাল আছে, অল্প অল্প করে সব কিছুই আছে, এর জন্য রাতে কিন্তু রান্না করব না। এই দেখো মাছের ঝোল আছে, আর ভাজা মাছ দুটো ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজের মধ্যে আছে। এই দেখো মাংস আছে, আর এদিকে হচ্ছে গিয়ে তোমার ওই যে লেবু কেটেছিলাম, লেবুও আছে, চাটনি আছে। আর একটু করে গরম ভাত করে নেবো, আর অল্প ভাত আছে ঠান্ডা ভাত, এটা দিয়েই হবে। দেখো অল্প ভাত আছে, আর একটু গরম ভাত করে নেবো, এটা দিয়ে খেয়ে নেবো।
এখন অল্প একটু ভাত বসিয়ে দেবো, শুধু ভাতটা হবে, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো।
আর এখন আর মানে শুধু ভাতটা বসিয়ে দেবো ব্যাস, তারপরেই খাওয়া দাওয়া। আর তারপরে দেখলাম জামাই আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। তো যাই হোক, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরেই কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে তোমরা, সবাই ভিডিওর আগে বলে আর আমি কিন্তু ভিডিওর লাস্টে বলছি। তো যাই হোক, আজকে কিন্তু আমার খাওয়া দাওয়া করতে আমাদের অনেকটা রাত হয়েছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর আমরা রাতে ডিনারটা সেরে নিই।